Friends, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো কাঁথিতে এসেছিলাম আমি বিশ্বকর্মা ঠাকুর দেখতে। তো মোটামুটিভাবে ঠাকুর হয়েছে, এতটাও ভালো হয়নি। বাই the way, আমি এত হাঁটাচলা করেছি যে আমার প্রচণ্ড পরিমাণে খিদে লেগে গেছিলো। আর আমি ছিলাম কাঁথির পোস্ট অফিসের কাছে। তো যাই হোক, আমার মনে হলো যে বেস্ট এবং ফ্রেশ খাবার একমাত্র টামি ট্রিটসেই পাবো। এই যে লোকেশানটা দেখতে পাচ্ছ, ক্যালটেক্স মোড়, আর এদিকে হচ্ছে মাইলেজ। তো মাইলেজের অপোজিটেই কিন্তু টাম্মি ট্রিটস। তো আমি বেশিক্ষণ আর ওয়েট না করে ভেতরে প্রবেশ করে গেছি। প্রবেশ করার মাত্রই দেখতে পাচ্ছ বড় করে এখানে কিন্তু ক্যাটলগ দিয়ে দিয়েছে, মানে এখানে কি কি আইটেম পাওয়া যায়। তো তোমাদের একটু করে আগে দেখিয়ে দিচ্ছি, তারপরে বলছি আমি কি খাবার খাবো না খাবো। সিরিয়াসলি বলছি, এখানকার মেনু কার্ড দেখতেই পাচ্ছ কি কি আইটেম আছে। সো খাবারের লিস্ট দেখেই তো আমার জিভে জল চলে আসছে, মানে আর আটকাতে পারছি না। তো আগে তোমরা দেখে নাও কি কি আছে। তো হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি আমি কিন্তু চলে এসেছি টাম্মি ট্রিটসে। তো আগেও এসেছি, এখানকার খাওয়ার কোয়ালিটি এতটাই ভালো যে আবার পুনরায় আসতে হলো আমাকে। তো প্রথমে ঢুকলে কিন্তু মেনু কার্ডটা এখানেই পেয়ে যাবে। তো আর এখানে কি কি আছে সব বৃত্তান্তই তোমাদের সামনে তুলে ধরবো। তো প্রথমে দেখতে পাচ্ছি এখানে মেনু কার্ড বড় করে দেওয়া আছে। তো আর এখানে এসছি, তো খাওয়ার কোয়ালিটি যথেষ্ট ভালো, তাই আবার দ্বিতীয়বার এলাম। তো চলো এখানে কি কি খাবার পাওয়া যায় এবং আমি কি অর্ডার করলাম, এখানে স্পেশাল খাবার কি সবটাই শেয়ার করব। তো চলো আগে রেস্টুরেন্টটা একটু চারিদিকে ঘুরে দেখি। এই রেস্টুরেন্টে মেনলি পিৎজা, বার্গার এইসব মানে স্পেশাল স্পেশাল খাবার পাওয়া যায়। তো তার মধ্যে বিরিয়ানিটাও খুব তাড়াতাড়ি স্টার্ট হয়ে যাবে। ফ্রাইড রাইস, নুডলস তো অ্যাভেলেবেল আছে। দেন এখানকার স্পেশাল খাবারটাও তোমাদের তুলে ধরবো, যখন তুলে ধরবো তখন নামটা বলবো। তো চলো আগে আমি বসি, খাবার মেনু কার্ডগুলো দেখি, তারপরে কি কি অর্ডার দিই সবটাই বলবো।
রেস্টুরেন্টের মেন আকর্ষণ হচ্ছে এটা দেখো, বার্থডে জন্য সেলিব্রেশনের জন্য এখানে প্রিপারেশন করা আছে, একদম রেডি আছে। এখানে ফটো তুলতে পারো, শর্টস বানাতে পারো, ভিডিও বানাতে পারো। এই যে দেখতে পাচ্ছ হ্যাপি বার্থডে, খুবই সুন্দর। তো ফ্রেন্ডস, ফাইনালি কিন্তু আমি খাবার অর্ডার দিয়ে দিচ্ছি। এখানে প্রধান কারণ যেটা কেনই আসবে সেটা আগে বলে দিই। এখানে না তুমি যে কোনো খাবার অর্ডার দাও না কেন, সঙ্গে সঙ্গে কিন্তু বানিয়ে খাবারটা দেবে, মানে ফ্রেশ এবং টাটকা খাবারই পাবো, যার কারণে একটু তো টাইম লাগবেই। তো ফ্রেশ খাবারের জন্য তো অবশ্যই আমি ওয়েট করতে রাজি আছি। বাই the way, এই রেস্টুরেন্টে আমার খুবই ভালো লাগলো এই যে আর্ট পেন্টিং করাগুলো, সত্যি অসাধারণ লাগছে, একদম ইউনিক ইউনিক দেখতেই পাচ্ছ পেন্টিংগুলো, আমার তো সত্যি দারুণ লাগছে। তো বারবার যাচ্ছি, বারবার সেলফি তুলছি যতক্ষণ না খাবার আসছে। তো বাই the way, আমাদের কিন্তু খাবার চলে এসছে। প্রথম যে খাবারটা এসছে দেখতেই পাচ্ছ, এখানে বার্গার দিল, দেন একটা পিৎজা দিল, আর একটা জুস দিল। বাই the way, pizza এবং জুসটার কী নাম একটু আমি ওনার মুখ থেকে শুনে নিব।
প্যারাডাইস পনির, গ্রিন অ্যাপেল মজিতো, এটা মজিতো।
প্যারাডাইস পনির, আচ্ছা আচ্ছা, গ্রিন অ্যাপেল, আচ্ছা এটা বলে দিন এটা কি আছে?
চিকেন ফ্রাইস আর পপকর্ন আছে।
চিকেন ফ্রাইস আর পপকর্ন। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে চিকেন ফ্রাইস এবং পপকর্ন, বেশ অনেক পরিমাণ দিয়েছে। আর এরপরে একটা দেখো চকলেটের শেক দিয়েছে, পুরো উপরটা চকলেটে কভার করা আছে। তো চলো একটু স্লো মোশনভাবে দেখিয়ে দিই। চলো আগে এই জুসটা একটু খেয়ে বলি কেমন হয়েছে। মানে এক কথা ওয়াও। সো ফ্রেন্ডস, এরপরে চলো এই যে চিকেন ফ্রাইস এবং পপকর্ন দিয়েছে, আমি খেয়ে দেখি। বিশ্বাস করবে কিনা জানি না, একটা চিকেন ফ্রাইস আমি খাচ্ছি, মানে এতটাই ক্রাঞ্চি আর ভেতরে এতটাই সফট আর এত টেস্টি ইয়ামি, কি বলবো, নতুনভাবে কিছুই বলার নেই। তো রিভিউ দিতে গিয়ে আমি কিন্তু ডবল বার খেয়ে ফেলছি, দেখতেই পাচ্ছ। তো চলো খেয়ে অবশ্যই রিভিউটা দিব, তো দেখতে থাকো। ভীষণই ক্রাঞ্চি উপর থেকে আর ভেতরে ভীষণই সফট, খেতে সেই লাগছে, দারুণ। পপকর্ন খাচ্ছি একটা, মানে এক কথায় বলতে গেলে সেই টেস্ট, আর এতটাই সফট ভেতরটা, এতটাই টেস্টি যে কি বলবো। এরপরে বার্গারের যে ভেতরে চিকেন স্টাফিংটা দেখতেই পাচ্ছ ভীষণই মোটা, আর সত্যি কথা বলতে আমি এক বাইট খেতে পারছি না, এতটাই মোটা। আর ভেতরে তো স্যালাড দিয়েছে, এত সুন্দর, চিজটাও বেশ গলে গলে পড়ছে, সিরিয়াসলি বলছি। তো এক বাইটে আমার কিছুই প্রবেশ করলো না, মানে এতটাই মোটা। দেখো আবার একবার বাইট দিলাম, বাট এত টেস্টি কি বলবো, নতুনভাবে কিছুই বলার নেই। আর এই যে apple juice, green apple mojito, এটাও ভীষণ ভালো। এই যে গ্রিন অ্যাপেল মজিটো আমি ফার্স্ট টাইম খেলাম গাইস, কিন্তু সত্যি কথা বলতে এত অসাধারণ মনে হচ্ছিলো আর এক গ্লাস খেতে। বাই the way অনেক খাবার খেয়ে নিচ্ছি। এই যে পিৎজাটা দেখতেই পাচ্ছ, এটা পনির, প্যারাডাইস পনির পিৎজা বললেন, তো ভীষণই দেখতেই পাচ্ছ সফট এবং মানে তার চেয়ে চিজটা দেখতে পাচ্ছ কতটা টানছি। তো দেখো এতটাই টেস্ট লাগছিল, সিরিয়াসলি আবার এক বাইট খেয়ে নিলাম। মানে রিভিউ দিব কি, আমি খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। তো আর তার সাথে সাথে এই যে গ্রিন অ্যাপেল মজিটো, মানে এক কথায় অপূর্ব লাগছে।
এক কথায় ওয়াও, আমেজিং খাবার, সত্যি একদম স্পাইসি খাবার, আমার তো ভীষণই ভালো লাগলো। সো ঝটপট খেয়ে নিই।
তো ফ্রেন্ডস, টামি ট্রিটসে সত্যি ফ্রেশ এবং টাটকা খাবার বলেই আমি এখানে খেতে পারছি। আর এই যে দেখতে পাচ্ছ একটা চকলেট শেক, এত সুন্দর, এত মিষ্টি, এত টেস্টি, কি বলবো। আমি এমনি মিষ্টি সচরাচর খাই না, বাট এটা আমি খেয়েই ফেলেছি, এত সুন্দর লাগছিল। আর দেখতেই পাচ্ছ চকলেট পুরো ঠাসা উপর থেকে দেখতে পাচ্ছ, ভীষণই টেস্ট ছিল। এরপর আমি অর্ডার দিয়েছিলাম মিক্সড নুডলস এবং চিলি চিকেন। হ্যাঁ ফ্রেন্ডস, বলেছি না আজকে অনেক পরিমাণে খিদে লাগছিলো, আর যেখানে ফ্রেশ খাবার সেখানে তো খেতে ইচ্ছে করবেই। তো দেখতেই পাচ্ছ, আর মিক্সড নুডলস এত পরিমাণ দিয়েছে যে দুজন মিলেও খেতে পারছি না, তার সাথে তো চিলি চিকেন আছেই। তো চলো এটা একটু সার্ভ করে নিই, তারপরে খেয়ে অবশ্যই রিভিউ দিব। তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। আজকে একটা রিকোয়েস্ট বলতে পারো, তোমরা তো অন্যান্য জায়গায় চিকেন নুডলস, মিক্সড নুডলস বা চাউমিন অর্ডার দিয়েছো এবং খেয়েছো, এবং চিলি চিকেনও অর্ডার দিয়েছো, বাট একটাই রিকোয়েস্ট, তোমরা টামি ট্রিটসে এসে একবার এই নুডলস এবং চিলি চিকেন, মাস্ট চিলি চিকেনটা অর্ডার করে খাও। এই যে চিলি চিকেনটা দেখতে পাচ্ছ, ভেতরের মাংসটা কিন্তু কোনো গাদা মাংস নয় ফ্রেন্ডস, ওই মাংসটাকে কিন্তু ওরা রেডি করেছে বিভিন্ন মশলা দিয়ে, একটা শেপ দিয়ে চিলি চিকেনটা বানানো হয়েছে। এক কথায় অপূর্ব লাগছে,
খুবই ভালো খাবার, তো খেয়ে নিই।
তো দেখতে পাচ্ছ একে একে অনেকে ভিড় করছে, অনেকে অর্ডার নিয়ে যাচ্ছে, অনেকে এখানে বসেও খাচ্ছে।
সো ফ্রেন্ডস, সত্যি কথা বলছি, খাবারের কোয়ালিটি যথেষ্ট ভালো এবং টেস্টও সেই লেভেলের। একটু বানিয়ে বলছি না বা বাড়িয়ে বলছি না। তোমরা চাইলে এখানে একবার আসতে পারো tummy treats, এটা হচ্ছে সরস্বতীতলা ক্যালটেক্স মোড়। তো ভীষণই ভালো। তো এটা পুরো একদম শেষই করব। তো অন্যান্য রেস্টুরেন্টে গেলে আমার মানে খেতে পারি না, কমপ্লিট করতে পারি না, বাট এটা এত টেস্টি, এত ইয়াম্মি যে খাবো। তো বাড়ির জন্য পার্সেল করবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, পেট ভর্তি হয়ে গেছে, অনেক খাবার খেয়েছি। তো এখানে স্পেশাল কি খাবার আছে এবং লোকেশনটা আমি তো ওনার কাছ থেকে আমি একটু জেনে নিচ্ছি।
যে লোকেশানটা এবং মেনলি এখানে স্পেশাল খাবার আইটেমটা কি। আর হ্যাঁ, বিরিয়ানিটা খুব তাড়াতাড়ি এখানে চালু হয়ে যাবে, সম্ভবত 1-2 দিনের মধ্যেই, মহালয়ার আগে আগে। তো চলো একটু শুনে নাও ওনার কাছে। সো আপনাদের রেস্টুরেন্টে তো চলে এসেছি, tummy treats, খাওয়া দাওয়া করে নিয়েছি। তো একটু বলে দিন আপনাদের লোকেশানটা।
আমাদের tummy treats Caltex মোড়, সরস্বতীতলা পেট্রোল পাম্প, তার থেকে একটু সামনের দিকে এলে মাইলেজ শোরুমের অপোজিট সাইডে tummy treats cafe.
হ্যাঁ, ওকে ওকে। আচ্ছা, এখানে স্পেশাল আইটেম কি কি আছে?
এখানে স্পেশাল আইটেম বলতে pizza, burger, snacks and biryani. বিরিয়ানিটা এখন অ্যাভেলেবেল নেই, ওটা রিসেন্ট কিছুদিনের ভেতর চালু হয়ে যাবে।
চালু হয়ে যাবে। Thank you so much.
সবাই একবার আসবেন, টেস্ট করবেন খাবারটা, টেস্ট করে জানাবেন কেমন হয়েছে।
অবশ্যই।
ম্যাম, আপনার খাবারটা কেমন লাগলো?
হ্যাঁ, আমার কথা বলতে আমার ভীষণই ভালো লেগেছে। প্রত্যেকটা খাবার সত্যি একদম মানে 100-এ যদি 200 দেওয়া যায় সেটাই হবে। খাবারের কোয়ালিটি অসম্ভব সুন্দর এবং কোয়ান্টিটি যথেষ্ট বেশি দিচ্ছে, মানে পেট ভর্তি হয়ে যাচ্ছে, দুজন মিলে খাচ্ছে তাও বেশি হয়ে যাচ্ছে, ইনাফ। তো সত্যি অসম্ভব ভালো আপনাদের রেস্টুরেন্ট। আমি আগেও এসেছি, বাট খাবার কোয়ালিটি এতটাই ভালো যার কারণে আবার চলে এসেছি।
Thank you ma'am. Thank you ma'am আসার জন্য।
তো তোমাদেরও একটা রিকোয়েস্ট করবো যে প্লিজ একবার এই টামি ট্রিটসে এসে ভিজিট করুন আর খাওয়া দাওয়াগুলো একবার টেস্ট করে বলুন যে কেমন। আমি অনেস্টলি বলছি ভীষণই ভালো খাবার। তো যাই হোক, এখানে আমি মেনু কার্ডটাও দেখিয়ে দিয়েছি, স্পেশাল কী কী খাবার পাওয়া যায়, আর ভাইটাও তো বলে দিল। খাওয়া দাওয়া করেছি, প্লাস আমি বাড়ির জন্য fried rice, egg chicken fried rice parcel করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবং খাবার এত পরিমাণ নিয়েছে যে খেতে পারিনি, সেটাও প্যাকিং করে নিয়েছি। তো বাড়ি গিয়ে সবাই মিলে আবার খাওয়া দাওয়া করবে, আমি আর করতে পারবো না, পেট একদম টিপটাপ। তো যাই হোক, প্যাকিং হয়ে গেছে, তো বাড়ি গিয়ে সবাইকে দিব। তো চলো দেখতে থাকো।
একটা কথা বলে দিই, অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় এখানকার প্রাইস অনেকটাই কম এবং টেস্ট হিসাবে তো দ্বিগুণ বেশি, কোয়ান্টিটিও বেশি। তো আমি কিন্তু খাবার নিয়ে বেরিয়ে গেছি, যে দেখতে পাচ্ছ। আবার একবার লোকেশনটা তোমাদের বলে দিচ্ছি, ক্যালটেক্স মোড় মাইলেজের অপোজিটেই হচ্ছে এই Tummy Treats. Indian, Chinese, tandoori, Italian সমস্ত রকম খাবার পেয়ে যাবে। সো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বাই।